নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পকোড়া, ধনে পাতার পকোড়া আর এখানে ফুলকপির পকোড়া। তো দেখুন, ধনে পাতাগুলোকে আমি এইরকম ডাঁটি সমেত কেটে নিয়েছি, ভালো করে বেছে। এইখানে যে একটুখানি ডাঁটিটা রেখেছি, নালে কিন্তু এগুলো পুরোটা কেটে দিলে এটা পুরো খুলে যাবে। খুলে গেলে অসুবিধা নেই, কিন্তু এগুলোকে জড়ো করে করে ভালো করে ধরে ভাজতে হবে। সেই জন্য এইটুকু ডাঁটি রেখেছি। এইটুকু ডাঁটি রাখলে কি হবে, এই ডাঁটিটা কিন্তু পুরোটা গাছটা ধরে রাখবে। এরকম গোটা আমরা তো ধনে পাতার বড়া খেয়েই থাকি নানানভাবে। তো আজকে আমি দেখুন একদম গাছ ধনে পাতা দিয়ে আমি পকোড়া করব। তো এখানে ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি নুন জলে, বেশি ভাপাইনি, বেশি সেদ্ধ করলে আবার গলে যাবে, ভাজতে অসুবিধে হয়। আর এখানে আমি বেসনটা ফেটিয়ে নিয়েছি ভালো করে, এর মধ্যে আমি আবার কিছু জিনিস দিয়ে দেব। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। এই দেখুন বন্ধুরা, বেসনটা আমি ফেটিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি নুন, আমি সমস্ত মশলাপাতি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবেন, সামান্য একটু চিনি, আচ্ছা একটু ভাজা জিরে গুঁড়ো। এখানে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। যেহেতু ধনে পাতার বড়া ভাজবো, কিন্তু ওতে দেওয়ার প্রয়োজন হয় না এগুলো, তবু আমি দিচ্ছি কেন, একই ব্যাটারে আমি ফুলকপিটা ভাজবো। আর এখানে নিয়েছি চাল গুঁড়ো, একটু চাল গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এই যে গোটা জিরে আর এটা হচ্ছে খাবার সোডা। এগুলো এটা একটু পরে দেবো, এগুলোকে আমি আগে ঠিক করে ফেটিয়ে নিই, তারপরে আমি ওইটা দেব। এগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি জিরে আর খাবার সোডাটা দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়েও আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এদিকে বন্ধুরা ফেটানো হয়ে গেছে। এবার আমি এইভাবে ধনে পাতাগুলো ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে একটা একটা করে ধনে পাতা ডুবিয়ে ডুবিয়ে আমি এর মধ্যে ছেড়ে দেব। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এখানে এইভাবে ছেড়ে দেব। সমস্ত ধনে পাতাগুলো আমি এইভাবে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে দিয়ে দিয়েছি, এর বেশি আর ধরবে না, সেজন্য আমি এখানে তিনটে দিয়ে দিলাম। এই তিনটে আমি ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এই পকোড়াগুলো এবার তুলে নিচ্ছি, আর বাকিগুলো আমি কিন্তু ঠিক এইভাবেই ভেজে নেব। এভাবেই সমস্ত পকোড়াগুলো আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, বড় বড়। এটা খেতে খুব মজা লাগে, ভীষণই মজা লাগে এইভাবে ভাজবেন। এখন আমি এই কটা ফুলকপি ভেজে নেব আগে, খেতে বসছে সবাই, একদিকে ভাজছি একদিকে খেতে বসছে, সেই জন্য এবার ফুলকপিটা ভেজে নেব।
আর এই ব্যাটারটা যেহেতু আমি দুটো একসঙ্গে ভাজছি, সেই জন্য ধনে পাতাতে কিন্তু ওই ভাজা ভাজা জিরে গুঁড়ো দিলেও পারে, না দিলেও পারে। আবার ইয়েটা দেওয়া, আদা বাটা দেওয়ার দরকার হয় না। আমি দিচ্ছি যেহেতু এগুলো একসঙ্গে ভাজলাম বলে ফুলকপিটা আমি দিয়ে একবারে ভাজলাম, দিলে টেস্টি লাগবে খেতে। দেখুন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটাও ভাজা হয়ে এসছে ফুলকপির পকোড়াটা, এটা তুলে নেব। আজকে 23শে জানুয়ারি, আজকে আমাদের মেনু এই যে খিচুড়ি করেছি, খিচুড়ি আর এখানে ফুলকপির পকোড়া আর ধনে পাতার পকোড়া, এই আজকের আমাদের মেনু। চাটনিটা আর করা হয়নি, চাটনিটা আর হলো না। তো এবারে দেখুন এগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এগুলো বেশ ভালো লাগে বলুন, ফুলকপির পকোড়া, ধনে পাতার পকোড়া, এই দিয়ে খিচুড়িটা বেশ জমে যায়। আমি তুলে নিই এগুলো। এই দেখুন বন্ধুরা, আমার গাছ ধনে পাতার পকোড়া ভাজা হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, মুচমুচে দারুণ খেতে হয়েছে। দেখুন বিশাল বিশাল পকোড়া। এই যে এইভাবে অবশ্যই ভেজে খাবেন, আমরা তো কুচি করে খাই, অন্যভাবে খাই। আর এখানে ফুলকপির পকোড়া কিছুটা হয়েছে, আর এই যে লাস্ট ব্যাচ এটা ভাজা হচ্ছে, এটা ভাজা হলেই হয়ে যাবে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা আপনাদের সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন এটা ভাজা হয়ে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, সব ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে তুলে নিলাম, সমস্ত তুলে নিলাম। এই দেখুন এবার খাওয়ার পালা, তাহলে চলুন আমরা এবার খেতে বসি। এই দেখুন বন্ধুরা, আমরা সব খেতে বসে গেছি। এই যে এখানে আমরা খাচ্ছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। এই যে আর এই দেখুন পকোড়া, ধনে পাতা পকোড়া দারুণ।
ফুলকপির পকোড়া দারুণ হয়েছে খেতে। আর খিচুড়িটা দেখি কেমন হয়েছে। এই যে ধনে পাতা, ধনে পাতা আমার বরের পাতে পড়ে গেছিলো, বলে আমাকে কেন দিয়েছো, আমার তো শাশুড়ি নেই, তুমি খাও, তোমার শাশুড়ি ভালোবাসবে। আমরা হ্যাঁ দাও যদি ভালোবাসে।
ধনে পাতা তেজপাতা, ধনে পাতা ভালো, ধনে পাতা ভালো।
তেজপাতা, তেজপাতা, ধনে পাতা না। দারুণ হয়েছে খিচুড়িটা, নিজেই রান্না করেছি, নিজেই বলছি ভালো হয়েছে, কি বলবো বলুন, দারুণ লাগছে খেতে। আমাদের এই শীতকালে মানে সপ্তাহে একদিন করে খিচুড়ি, একদিন করে সিদ্ধ ভাত চলতেই থাকে সারা শীতে। মাঝে মাঝে হয়তো গ্যাপ পড়ে যায়। আর তার সঙ্গে হয় পাঁপড় ভাজা, ডিম ভাজা, আর নালে বেগুনি, তা নাহলে এই ধনে পাতার বড়া, বাঁধাকপির বড়া, এইসব চলে। তো বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদমই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিন প্রচুর পরিমাণে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন,
লঙ্কাটা একটু ঝাল চলে।
আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। Tata, bye bye.